আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য নতুন একটি আপডেট তথ্য এসেছে। সেটি হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফর্ম পূরণের যে নির্দেশনা বা যেই তারিখ সেটি কিন্তু ঘোষণা করা হয়েছে। তো তোমরা কবে ফর্ম পূরণ করতে পারবে, কবে রেজিস্ট্রেশন করতে পারবে, পাশাপাশি কবে তোমরা টাকা জমা দিতে পারবে, মানে পরীক্ষার যে ফি সেটি সেটি তোমরা জমা দিতে পারবে, এই বিষয়গুলো আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। একই সাথে আমি এই তথ্যটিও তোমাদের জানিয়ে দেব যে কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো এই সবগুলো তথ্য জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই যে নির্দেশনাটি এটি প্রেরণ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে লেখাই রয়েছে দেখো, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো আমরা এখান থেকে মূল মূল তথ্যগুলো জানবো। প্রথমে আমরা জানবো যে আমরা কবে ফর্ম পূরণ করতে পারবো বা রেজিস্ট্রেশন করতে পারবো। দেখো এখানে বলা হয়েছে যে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে উনিশ দশ দুই হাজার পঁচিশ। এর মানে হচ্ছে এখন সেপ্টেম্বর চলছে, অক্টোবর অক্টোবর মাসের উনিশ তারিখ পর্যন্ত তোমরা ফি জমা দিতে পারবে। এরপর কিন্তু কোনোভাবেই আর ফি জমা দেওয়া সম্ভব হবে না। তো এই পরীক্ষার ফিটা কত? পরীক্ষার ফি হচ্ছে চারশো টাকা আর কেন্দ্র ফি হচ্ছে দুইশো টাকা। তোমাদেরকে সর্বমোট ছয়শো টাকা জমা দিতে হবে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। এই টাকাটা মূলত হাতে হাতে জমা নেবে না, এই টাকাটা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে জমা নেওয়া হবে সোনালী সেবার মাধ্যমে। সোনালী সেবা হচ্ছে নগদ, বিকাশ, রকেট এই টাইপের একটা মোবাইল ব্যাংকিং সিস্টেম যেখানে অনলাইনে টাকা জমা দেওয়া যায়। তো সেই যে সিস্টেমটা, সেই সিস্টেমে তোমাদেরকে ছয়শো টাকা জমা দিতে হবে। চারশো টাকা হচ্ছে তোমার পরীক্ষার ফি আর দুশো টাকা হচ্ছে কেন্দ্র ফি। তো এই যে টাকাটা তোমাকে জমা দিতে হবে অবশ্যই উনিশ দশ দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে, এটি হচ্ছে সর্বশেষ তারিখ। তবে শিক্ষা বোর্ড চাইলে এই তারিখটা সামনে সম্প্রসারিত করতে পারে, মানে সামনে তারিখ বাড়াতেও পারে উনিশ তারিখের পরে, কিন্তু তোমরা সেই ঝুঁকি নেবে না। তোমরা অবশ্যই চেষ্টা করবে উনিশ দশ দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে টাকাটা জমা দিয়ে দেওয়ার জন্য, যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও। এরপর দেখো বলা হয়েছে অনলাইনে ফর্ম পূরণ। তো অনলাইনে ফর্ম পূরণ চলবে কবে থেকে কবে? দেখো তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। মানে তুমি যে অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেটি তোমাকে করতে হবে সেপ্টেম্বরের পরে যে অক্টোবর মাস আসছে আগামী মাসে, তো সেই অক্টোবরের দশ তারিখ হতে উনিশ তারিখ এই সময়ের মধ্যে তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন বা অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। আর এই সময়ের মধ্যেই কিন্তু তোমাকে এই ফর্ম পূরণের, যখন তুমি ফর্মটা পূরণ করবে তখনই কিন্তু তোমাকে এই টাকাটা জমা দিতে হবে ছয়শো টাকা। কিভাবে জমা দেবে সেটি তো আমি বলেই দিয়েছি। তো সাধারণত কম্পিউটারের যে সকল দোকানগুলো রয়েছে যেখানে বিভিন্ন পরীক্ষার ফর্ম পূরণ করা হয়, ওই সকল দোকানে গেলে তুমি এই সার্ভিসটি পেয়ে যাবে।
অথবা তোমাদের স্কুল কর্তৃপক্ষ কিন্তু বিশেষভাবে তোমাদের জন্য এই ব্যবস্থাটি করতে পারে। যদি তারাই ব্যবস্থাটি করে দেয় তাহলে কিন্তু সেটি তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, তোমাকে কিন্তু ঝামেলা করে বাইরে আর যেতে হবে না। তাহলে আমরা দেখে নিলাম বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণ তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, এই সময়ের মধ্যে পরীক্ষার ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে উনিশ দশ দুই হাজার পঁচিশ। এখানে একটি বিষয় খেয়াল রাখবে, যখন তুমি ফর্মটি পূরণ করবে তখন কিন্তু তোমাকে একটি ডাউনলোড কপি দেওয়া হবে, মানে তুমি যেই ফর্মটা পূরণ করেছো তার কিন্তু একটা কপি, প্রিন্টেড কপি তোমাকে দেওয়া হবে যেখানে তোমার স্বাক্ষর থাকবে। দেখো এখানে বলা হয়েছে যে পরীক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে। তো তোমার যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে তো এক কপি অবশ্যই থাকবে এবং একই সাথে তুমিও কিন্তু একটা কপি তোমার নিজের কাছে রাখবে তুমি যে ফর্মটা পূরণ করেছো তার প্রমাণ হিসেবে, এবং এটি সামনে কিন্তু কাজে লাগতে পারে। তো আমরা ফর্ম পূরণ কবে কি হবে এটা জেনে নিলাম। এবার আমরা জানবো পরীক্ষা সম্পর্কিত আর কিছু তথ্য। এখানে পরীক্ষার মাধ্যম বলা হয়েছে যে কোন কোন মাধ্যমের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দেখো, বাংলা ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সনে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থী থাকলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে পরীক্ষার্থীর সংখ্যা উল্লেখপূর্বক এক কপি তালিকা পরীক্ষা নিয়ন্ত্রক এর দপ্তরে হাতে হাতে পনেরো দশ পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ইংরেজি ভার্সনে পরীক্ষা গ্রহণ সম্ভব হবে না। এতে শিক্ষার্থীদের কোনো অসুবিধা হলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। তো এটি হচ্ছে মূলত শিক্ষকদের জন্য নির্দেশনা। এখানে তোমার আসলে তেমন কিছুই করার নেই, তবে এটি জেনে রাখো যারা বাংলা ভার্সনের শিক্ষার্থী রয়েছে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং ইংরেজি ভার্সনের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু চাইলে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন, এখানে যে নির্দেশনা দেওয়া রয়েছে এই নির্দেশনা অনুযায়ী। এরপর বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন সম্পর্কে। কোনো অবস্থাতেই এক শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থী অন্য শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে পিতামাতা অভিভাবকের বদলির যুক্তিসঙ্গত অন্য কোনো কারণে নিয়মানুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে থাকলে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের নীতিমালার আলোকে তার ফর্ম পূরণ করতে হবে। দেখো, এখানে পাঁচ নম্বরে যেই পয়েন্টটি বলা হয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি বর্তমানে যেই স্কুলে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন করেছ তুমি কিন্তু সেই স্কুলের হয়েই পরীক্ষা দেবে, তুমি কিন্তু অন্য কোনো স্কুলের হয়ে পরীক্ষা দিতে পারবে না। তবে এখানে বিশেষ পরিস্থিতির কথা বলা হয়েছে, যেমন কোনো শিক্ষার্থীর অভিভাবক তারা যদি বদলি হয়ে যায় অন্য কোথাও, তাহলে তো সেই শিক্ষার্থী অন্য স্কুলে চলে যাবে। তো এরকম যদি কোনো কারণ থাকে এবং যুক্তিসঙ্গত বা লজিক্যাল আর কোনো রিজন যদি তুমি দেখাতে পারো, তাহলে সেই অনুযায়ী কিন্তু তুমি আবার পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। তো এটি হচ্ছে সেই সকল শিক্ষার্থীদের জন্য যারা শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায়। যারা শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায় না তাদের জন্য আসলে এই যে পয়েন্টটি এটি প্রযোজ্য নয়, তাদের জন্য এটি ভাবতে হবে না।
পরীক্ষায় অংশগ্রহণের বিষয়সমূহ তোমরা জেনেছো এর আগেই যে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, যার মধ্যে বাংলা, ইংরেজি, গণিতে পূর্ণাঙ্গ একশো মার্কের পরীক্ষা হবে, আর বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় এই দুটি সাবজেক্টে পঞ্চাশ পঞ্চাশ মিলিয়ে একশো মার্কের পরীক্ষা হবে। আর এর পাশাপাশি এই পরীক্ষার মানবন্টন কেমন হবে, প্রশ্নের ধরন বা প্যাটার্ন কেমন হবে সেটি কিন্তু কোর্সটিকায় আমি আলোচনা করেছি। তোমরা এখনও যারা সেই ক্লাসগুলো দেখোনি আমাদের কোর্সটিকা চ্যানেল থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এখান থেকে জেনে নিলাম পরীক্ষার যে ফর্ম পূরণ সেই সংক্রান্ত বিশেষ যে নির্দেশনাগুলো ইতোমধ্যে কেন্দ্র থেকে বলা হয়েছে সেটি আমরা জেনে নিলাম। এবার আমরা জানব ওই সকল শিক্ষার্থীরা যে কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই মনে করছো যে সকলেই বোধহয় এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু না, ইতোমধ্যেই কিন্তু বোর্ড থেকে নির্দেশনাটি স্পষ্ট করে বলা হয়েছে সকল শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কারা পারবে চলো আমরা সেটি দেখে নিচ্ছি। দেখো শিক্ষার্থীরা, আমি এখানে বোর্ডের যে নির্দেশনা সেটি আলাদাভাবে উল্লেখ করে রেখেছি। এখানে লেখা রয়েছে মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। সপ্তম শ্রেণীর সব প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলের ভিত্তিতে শিক্ষার্থী বাছাই করা হবে। তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারছো যে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মূলত একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে ওই সকল শিক্ষার্থীদের মধ্য থেকে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এর বাইরে কিন্তু কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবার ওই যে পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী তাদেরকে বাছাই করা হবে কিভাবে? পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী বাছাই করা হবে মূলত এর আগের ক্লাসে, অর্থাৎ যখন তোমরা সপ্তম শ্রেণীতে পড়তে, সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় তোমরা যেই রেজাল্ট করেছ সেই রেজাল্টের উপর ভিত্তি করেই মূলত পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থীকে বাছাই করা হবে। অর্থাৎ সপ্তম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভালো করেছ মেধাক্রম অনুযায়ী ওই পঁচিশ শতাংশ শিক্ষার্থীকে বাছাই করা হবে। তো সেটি যদি হয় সেক্ষেত্রে একটা ধারণা তোমরা এখান থেকে পেতে পারো যে একটি ক্লাসে শিক্ষার্থী যদি হয় একশো জন, তাহলে তার মধ্য থেকে মাত্র পঁচিশ জন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। একটি ক্লাসে যদি শিক্ষার্থী হয় পঞ্চাশ জন, তাহলে বারো থেকে তেরো জন শিক্ষার্থী ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। একটি ক্লাসে যদি শিক্ষার্থী হয় তিরিশ জন, তাহলে মাত্র সাত থেকে আট জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই যে সংখ্যাটি আমি এখানে দিলাম এটি মূলত তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে বোঝালাম যে কি পরিমাণ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সুতরাং তোমার ক্লাসে যেই সকল শিক্ষার্থীরা রয়েছে, মানে যতজন শিক্ষার্থী রয়েছে এর মধ্য থেকে কতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এটা তুমি খুব সহজেই বের করতে পারবে। যদি তুমি পঁচিশ শতাংশের হিসাবটি করো তাহলে কিন্তু তুমি অ্যান্সারটি পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখালাম যে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ক্লাসে, আজকের এই ভিডিওতে যে সকল তথ্যগুলো আমি তোমাদেরকে জানিয়েছি এগুলো তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো।
এরপরেও যদি এই বৃত্তি পরীক্ষা সম্পর্কিত আর কোনো তথ্য তোমাদের জানার প্রয়োজন পড়ে, এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।